Hello everyone, welcome back to Life in a frame. কেমন আছো সবাই? তো আজকের ব্লগটা শুরু করছি কফি খেয়ে ফেরার পথে। প্রত্যেকদিন কফি খেতে যাওয়ার সময় ব্লগটা শুরু করি মাঝে মধ্যেই। তো আজকে কফি খাওয়া হয়ে গেছে, আর সকাল থেকে প্রথমে আগে ব্লগটা এডিট করলাম। তো সব রেডি, ব্লগ এডিট করে সন্ধ্যেবেলা পাবলিশ হয়ে যাবে। তো যেটা ব্লগের শুরুতেই দেখলে 3 কেজি পেঁয়াজ 100 টাকায়, দারুণ ছিল। বাট হ্যাঁ, ইন জেনারেল না অনেক সময় মানে কোয়ালিটি ভালো থাকে না, বাট এটা বেশ সুন্দর ছিল, তাজা।
এই যে 3 কেজি 100 টাকায় দিচ্ছে পেঁয়াজ।
হ্যাঁ,
এরকম ভালো অফার নিয়ে চলে এসেছে।
তো এই আর কি। সব এখানে বেলার দিকে নামলে না এদিকে ভালো সব কাকুদের সাথে দেখা হয়, মানে সবার বাবারা মোস্টলি এই বেলাটাতেও বেরোয়, মায়েরা তো বেরোয় না, মায়েরা সব সন্ধেবেলা বেরোয় আড্ডা দিতে, আর বাবারা দুবেলাই বেরোয়। যাই হোক, তো ওই জন্য কফি খেতে গেলে মোটামুটি অনেকের সাথেই দেখা হয়। এই আসলে কি এই শীতকালে না ফিল্টার কফিটা ডেফিনেটলি স্পেশাল, এটা একটু তো বেলার দিকে ইচ্ছে করেই। আজ রবিবার, রবিবারের লাঞ্চ তো একটু স্পেশাল হয়, তার মধ্যে এই কদিন রোজ অফিস গেছি বলে ঠিক করে ভাত মাছ সব কিছু খাওয়া হয়নি আমার, আর সেই কারণে আজকে রবিবারের স্পেশাল হচ্ছে মাছ, ভেটকি মাছের ঝোল, ফুলকপি, দই টই সব দিয়ে একেবারে দারুণ জমজমাট ধনেপাতা, আলু ঠালু দিয়ে দারুণ দেখাচ্ছি। আর তার সাথে আজকে সবকটাই স্পেশাল। এই যে আজকে ধনেপাতার চাটনি বা ধনেপাতা বাটা যেটাই বলো, প্রথমে এটা, তারপরে তোমার এই যে ঝিঙে বাটা, অনেকদিন পর আজকে ঝিঙে বাটা খাচ্ছি, এটা দারুণ লাগে। আর এই যে যেমনটা বলছি ভেটকি মাছের ঝোল সবকিছু দিয়ে একদম। আর আজ রোববার একদম আরাম করে টিভি দেখতে দেখতে খাচ্ছি, তাই সব নিয়ে এখানেই বসে পড়েছি, ঘরটা অন্ধকার করে, একদম জমজমাট ব্যাপার। রবিবার বিকেল, আজকে আছে আমাদের ডান্স ফিটনেসের ক্লাস। তো এই ক্লাসটা অ্যাকচুয়ালি সবাই মিলে খুব এনজয় করি। যাই হোক, ওয়েট করছি রিমের জন্য, রিম এলেই বেরিয়ে পড়বো। আর আজকে আমরা দুজনেই আছি, আর আরেক বান্ধবী সারণী আছে, তো ও তো অন্যদিকে মানে পেছন দিকে থাকে, তো মানে ডাইরেক্টলি ওখানে পৌঁছে যাবে। চলো।
এখানে সবাই মেলাতে ঘুরতে ঢুকছে আর কি, সব পরপর। তারপর এটা ওটা খাওয়া দাওয়া চলছে, আর আমরা ঘেমে চান হয়ে ফিরছি। যাই হোক, এটা আলাদাই আনন্দ, স্যাটিসফ্যাকশন।
তাও কি একজন থাকলে, একা একদম না।
কিছু তো করলাম নিজের জন্য। আজ বাড়ি এসে লেগে পড়লাম একটুখানি চিকেন পাকোড়া বানাতে। এখন তো ছুটির আমেজ, রোজই কিছু না কিছু চলতেই থাকবে। তাই আজকে চিকেন কিমার সাথে সব কিছু মিশিয়ে, মানে তোমার পেঁয়াজ, রসুন, লঙ্কা, অল্প একটু ধনে পাতা, তারপর তোমার সয়া সস, নুন তো আছেই, সব দিয়ে আর কি। আর হালকা করে একটুখানি ময়দাও দিয়েছি। এবার চলো, এটা পুরোটা রেডি হয়ে গেছে। ওপাশে তেলটা বসানোই ছিল, এবার ছেড়ে দিলেই হয়ে যাবে পকোড়া রেডি। ডুগো মানে পকোড়া হতে হতে ওরও ফেরার টাইম হয়ে যাবে খেলার থেকে, তো ওরও এসে ভালো লাগবে। আর একটুখানি ভাজা হলেই রেডি হয়ে যাবে। আর এটা আজকে ভাবছি সার্ভ করব চিলি সস দিয়ে। আজকে কাল থেকে এসে ওই দেখলেই একটু অল্প করে চিকেন পাকোড়া মতন বানালাম। তারপর থেকে ভালো করে রেস্টই নিয়েছি। আর ব্লগটা আগেই সকালবেলায় এডিট করে রেডি করা ছিল, তো ব্লগ অটোমেটিক্যালি ওই স্কেডিউল করা ছিল, পাবলিশ হয়ে গেছে। আর আজ আর বেরোয়নি, তারপর রেস্টে নিলাম, কারণ এপাশে অভিজিৎ বসে ওর কিছু ইম্পর্টেন্ট কাজ ছিল সেগুলো করছিল। আর আজকে ডিনারটা হচ্ছে ভীষণ স্পেশাল, প্রপার সানডের ডিনার বলতে পারো। সেটা হচ্ছে যে লাজিজ থেকে আজকে বিরিয়ানি আনানো হয়েছে, because ছুটির মরশুম ডেফিনেটলি, বাট এইবারে আমরা কোথাও যাচ্ছি না। প্রত্যেকবারই কোথাও না কোথাও অল্প একটু যাই, বাট এবার সত্যি কথা বলতে আমরা সবাই একটু টায়ার্ড, সারা বছর অনেক কিছু গেছে পরপর, আর প্রচুর ঘোরাঘুরিও হয়েছে এদিক ওদিক করে। আর সেকেন্ডলি মাকে একা রেখে আমরা তো আউট অফ স্টেশন হতে পারবো না। আর তৃতীয়ত হচ্ছে মানে গেলেও কোথাও ওই সেম ডেতে জাস্ট ঘুরে চলে আসতে হবে এরকম টাইপেরই। তো সেই কারণে এখন বলতে পারো আমরা সবাই একটু যার যার মি টাইম কাটানোতে বেশি ফোকাস করছি, কারণ যেটা হয় পরপর অনেক কিছু চলে, তারপর বছরের শেষটা অনেক কিছু, যেমন আগের ব্লগও বললাম অনেক পেন্ডিং কাজ ছিল, সেগুলো এই বছর মানে লাস্ট উইকে সব শেষ করলাম, দিয়ে এখন মোটামুটি আমরা একটু রিল্যাক্সড। তো সেই রিল্যাক্স মোডটাই আমরা কন্টিনিউ করতে চাই ফর ফিউ ডেজ, তারপর দেখা যাবে। এই যে লাজিজের প্যাকেট এসে গেছে, আর আরেকজন সুপার এক্সাইটেড।
সো এই যে মাটন বিরিয়ানি বলা হয়েছে দুটো, এটা মুগলাই মাটন বিরিয়ানি, এটাতে তোমার পিসটা এক্সট্রা থাকে আর কোয়ান্টিটিটাও বেশি থাকে। আর এটা নিয়েছি চিকেন চাপ আর সাথে একটা বাটার নান, ওই সব মিলিয়ে মিশিয়ে খাবো সবাই মিলে। সোমবার বিকেল এসেছিলাম ডুগুকে টিউশনে দিতে, দিয়ে রোজ তো রাস্তার ওপার দিয়ে হেঁটে যাই, আজকে এপাশ দিয়ে হাঁটতে হাঁটতে ফিরছি। আর এই ফাঁকা জায়গাটা দেখছো, এখানে প্রেস্টিজেরই আরেকটা প্রজেক্ট আসছে। আর সামনেও দুটো নতুন জিনিস, একটা হচ্ছে তোমার যেমন সেই বিটিএম এ যে উডুপি সিগন্যাল আছে, সেরকমই এই মাথাটাতে, এই মানে মোড়টাতে উডুপি আসতে চলেছে I think. আর তার আগে যেখানে আর কি আমাদের পুজো হয় বা আমি কালটে যাই, তার উল্টো দিকে যে দুটো ফাঁকা জায়গা ছিল, একটাতে মল আসছে। তো বেশ অনেক ডেভেলপমেন্টেরই খবর রয়েছে এই এরিয়ার। এমনিতেই জমজমাট, গাড়ি নিয়ে বেরোনো সন্ধ্যেবেলা মুশকিল হয়, আরও জমজমাট হতে চলেছে। যাই হোক, হঠাৎ মনে পড়লো হাঁটতে হাঁটতে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর সাথে আরেকটা এটা আনন্দ, সেটা হচ্ছে যে কাল আমার ছুটি, কাল ছুটি, পরশু তো ক্রিসমাস, সেজন্য আজকে থেকেই আনন্দ ঠিকই, বাট আনন্দ থেকেও আমার খালি মনে হচ্ছে ভালো করে রেস্ট নেই। খালি আজকে তো মানে প্রচন্ড ঘুম পাচ্ছিল, জানি না কেন। যাই হোক, ওটা হয় মাঝে মধ্যে, শরীরও ভেঙে পড়ে বা শরীর জানায় যে আমার রেস্ট দরকার। যাই হোক, চলো। এই যে বলছিলাম না, এই মুখটাতে এইখানে উডুপির কাজ চলছে, বানাচ্ছে রেস্টুরেন্টটা পুরো। বাড়িতে এসে ব্লগটা এডিট করে আবার বেরিয়ে পড়লাম। আর দেখো আমাদের ফ্ল্যাটের সামনে সব ভর্তি, মনে হয় আজকে রাত্রেবেলা রাস্তা বানাবে, এসে রেডি হয়ে আছে সব। আমি আর অভিজিৎ আজকে একটু কিছু কাজ ছিল বেরিয়েছিলাম, এখানে ফিরে দেখছি বাড়ির সামনের অবস্থা দেখো, তখন দেখালাম না, দেখে মনে হচ্ছিল কাজ হবে।
I think today someone is.
চল সকালে উঠে দেখবি একদম ঝকঝকে রাস্তা হয়ে গেছে। চল, আমার কাল অফিস ছুটি, সেজন্য আমার মানে মনের মধ্যে ছিলই যে আজকে একটু আরামসে রাত্রিবেলা মিষ্টি কাকিমার সাথে দেখা করতে যাব। আর অভিজিৎ এখন গেল খেলতে, আমি আর আজকে ক্লাসে যাইনি, আমি কাল সকালে যাব, কাল যেহেতু ছুটি। তা আমার পেছন পেছন এখন এই যে ইনিও এসেছেন।
হ্যালো। আজকে আমাদের এই সামনের রাস্তায় এত কনস্ট্রাকশন হচ্ছে, মানে পুরো নতুন রাস্তা বানাচ্ছে ওখানে,
নতুন বছর আসছে তো তাই।
আর অনেক ট্রাফিক ওখানে।
আমাদের তো ওপাশের ভিউ থাকে, তো এই কাকিমাদের, মিষ্টি কাকিমাদের ফ্ল্যাটটা হচ্ছে রোড সাইড, আর তার মধ্যে একটা ফার্স্ট ফ্লোর, তো রাস্তা দেখা একদম কাছে। এই যে এখানে আমাদের আসর বসেছে সবাই মিলে।
मैं आते हुए देखा ना, वहां पर बस गिट्टी डाला था, वो जो गड्ढा वड्ढा था ना ये सामने, वहां
হ্যাঁ হ্যাঁ
Still something is better than,
पर गिट्टी डाला था बस।
হ্যাঁ, না মনে হয় এবার একটু লেয়ারটা মোটা দেবে।
তাই তো?
আর মিষ্টি কাকিমাকে তো সবাই চেনোই, আর সাথে রিমকেও চেনো, আর রিমের হাজবেন্ড। বাট ভেবো না হিন্দিতে কেন বলছি, because or মাদার টাং হচ্ছে ওড়িয়া,
ও বাঙালি না।
बढ़िया।
তো বাংলা বোঝে বাট স্টিল, আর আমিও ওড়িয়া একদম প্রপার বুঝি, আগে একদম ফ্লুয়েন্ট বলতেও পারতাম একদম।
হ্যাঁ, দিদি তো মামু ঘরে is Balangir.
हाँ हाँ तो है।
হ্যাঁ, আমার মা বাড়ি হচ্ছে টিটলাগড়।
না সরি, তিতলাগড়।
हाँ, कितना है।
হ্যাঁ, সেই কারণে।
তিতলাগড়।
আর এনার মুখ ফুলে গেছে। এখানে আসতে দিদি এত চকলেটের অপশন দিয়েছে। আমার আজকে ডিনারে প্ল্যান রয়েছে একটুখানি ওই সয়াবিন সেদ্ধ করে রাখা রয়েছে, এই যে সয়াবিন, পনির কিউবস সব একসাথে একটু সতে করব।
এটা সয়াবিন, এটা পনির।
সবই রয়েছে এখানে, পেঁয়াজ পাতা কুচি, তারপর টমেটো কুচি, পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচিটা হয়তো নাও দিতে পারি, রসুন, লঙ্কা সবই। বাট এই যে আরেকজন চলে এসেছেন আমাকে হেল্প করতে, উনি নাকি পনির কাটবেন।
দেখো এত nice slice. দেখো।
Cubes. Happy?
Finally, after many days, I get to cut.
Many days না many years after requesting for so many years.
Many years. Yeah, actually, first time.
Yeah, সবসময় আমার মাথা খেয়ে নেয়, বাট আমি দিই না। এখন ছুটি আছে, ফাইন।
তেলের মধ্যে একটুখানি রসুন কাঁচা লঙ্কা কুচি ফোড়ন দিয়ে তার সাথে টমেটো কুচি, পেঁয়াজ পাতা কুচি, তারপরে তোমার পেঁয়াজ কুচিও দিয়েছি বাট অল্প, আর সাথে সয়াবিনটা যে সেদ্ধ করে রাখা ছিল সব তেলের মধ্যে ভালো করে নেড়ে আর তারপর পরে পনিরটা অ্যাড করলাম। আর সাথে দিয়েছি গোলমরিচের গুঁড়ো, আর এদিকে নুন, মিষ্টি জাস্ট অল্প একটুখানি, আর সাথে জিরে গুঁড়ো, তারপর তোমার ওপর দিয়ে একটু বাটার সব দিয়ে বেসিক্যালি, আর তেলটা একদমই কম দেওয়া, তো যার জন্য বলতে পারো জাস্ট টস করা। আর দারুণ হয়েছে কিন্তু খেতে। লাস্টে ওপর দিয়ে একটু ভাজা মশলার গুঁড়োও দিলাম।